তাড়াতাড়ি যেতে হবে, তাহলে আবার সব বসে আছে তো।
দাঁড়ান, দাদু আসছে, দাঁড়ান
তাড়াতাড়ি আসুন,
দাঁড়ান একটু।
গেট খুলতে এত লেট হচ্ছে। দেন আপনার যান, দেখে নিয়ে আনুন।
ওরে দিদিরা, দাঁড়িয়ে কি চলে এসেছে।
আসুন আপনারা, আসুন। হ্যাঁ দেন আপনারটা। না ঠিক আছে, আপনার আর একটা একটু বাকি, ঠিক আছে? আপনি দেন,
নেন স্যার,
দেন। এক, আপনার আর দুটো বাকি থাকলো, আপনি দেন।
নিন
আপনার আর দুটো, হ্যাঁ আপনাকে দেখি দেন এক এক করে। আপনার এখনো চারটে বাকি আছে।
নেন স্যার,
এক, দুই, তিন, চার, ঠিক আছে, আপনার আর দুটো বাকি আছে, আপনি দেন।
নেন স্যার।
ঠিক আছে, আপনার পুরো শোধ হয়ে গেল, ঠিক আছে? আসুন আপনি এখানে সই করুন। হ্যাঁ আপনি আসুন, একে একে আসুন আর সই করে চলে যান। এখানে আপনি সই করুন।
তো বাবা রে, কি চলে আসছে, কি চলে আসছে, ওরা কি চলে আসছে বাবা। বুকাচুদা বলছে কি আজকে কিস্তি নাই, দিতে পারবো না।
No, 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 no.
তো আপনার কিস্তি नहीं देगा तो क्या बोला,
বুকাচুদা কি বলে, বুকাচুদাকে ধরে কেলাবো নাকি? আজকে টাকা না, আজকে কিস্তি দিতে পারবো না, সামনের সপ্তাহে দিব।
ठीक है, मैं सामने सप्ताह में आऊंगा।
আমাদের রয়েছে ইউটিউব চ্যানেলের টিম ফতেপুর গ্রাম টিভি। আপনারা একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করবেন। আরো নতুন নতুন ভিডিও পেতে আপনারা পাশে থাকবেন।
তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, লাইক করবেন
সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক এন্ড সাবস্ক্রাইব।
লাইক আর সাবস্ক্রাইব করবেন।